তাবলিগ নামে আমাদের একটা দেশে কাজ হয় এখন নাম শুনছে তাবলিগ এর নাম তাবলিগ জামাত সকালে একটা নিউজ শুনে আমার দেহের মধ্যে একটা কম্পন তৈরি হয়ে গেছে আমি অবাক হয়ে গেলাম আজ তাবলিগের সংঘর্ষে প্রায় চারজন নিহত হয়েছে আজ মুসলমানদের অবস্থা কোথায় মুসলমান শত্রুকে বাড়িয়েছে বন্ধু বন্ধুকে বানিয়েছে সত্তর যুবক ভার আছে কিনা বলো আপনি একটু তাকায় দেখেন আজকের এই মাহফিল এই তো এবার ঠিক আছে এবার ঠিক আছে পারফেক্ট এবার ঠিক আছে প্রিয় ভাই আমার দোদারিয়া যুব সমাজের উদ্যোগে আজকে এই মাহফিলটি আয়োজিত স্থান দোদারিয়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দান আজকে এই প্রোগ্রামে আবার পূর্বে কথা বলেছেন আমার প্রিয় ভাই মিরাজুল ইসলাম আফ্রেদি রংপুর প্রিয় ভাই অনেক সুন্দর বজ্র কণ্ঠে স্পষ্ট ভাষায় কথা বলছেন তার পাশে বসে শুনলাম প্রিয় ভাইয়ের কথা আপনার কণ্ঠকে পুরো বিশ্বে ইসলামের ক্ষেতমতের জন্য কবুল করে নাকি আমরা সকলেই দিল খুলে জবান খুলে করছি আমিন না এটা দিল খুলে আমিন হয় নাই আবারও দিল খুলে জবান খুলে সবাই না আমিন আল্লাহ আমার প্রিয় ভাইকে ইসলামের খাদিম হিসেবে কবুল করুন আমার সকলেই দিল খুলে পড়ছে আমি আমাদের এই প্রোগ্রামে তৃতীয় মেহমান ছিল আমার প্রিয় ভাই মুফতি মোহাম্মদ আমিন রহমান আল্লাহ তালা আমার প্রিয় ভাইকেও ইসলামের খাদিম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন আমার সকলেই দিল খুলে পড়ছে আমি আমাদের এই প্রোগ্রামে সভা পরিচালনা রয়েছেন হাফেজ মাওলানা মাহফুজুর রহমান সহকারী অধ্যাপক রাজগঞ্জ সিদ্দিকিয়া মডেল ফাজিল মাদ্রাসা মনিরামপুর যশোর উনি কোথায় আমাদের মাওন মাহফুজুর রহমান ভাই কোথায় আছেন আপনি কে অসুস্থ আচ্ছা আল্লাহ আমাকে পরিপূর্ণ শেফা আর জেলা ক্যামেরা দান করুন আমরা সকলেই দিল খুলে পড়ছি আমি আমাদের প্রোগ্রামে সভাপতি আছেন হাজ দিদার বক্স মন্ডল সার্জেন্ট প্রাপ্ত কোরআ আ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ সেনাবাহিনী উনি কি আছেন কোথায় আছেন উনি আমার পাশে আছেন আলহাজ দিদার বক্স মন্ডল আল্লাহ তাআলা আমাদের সভাপতি সাহেবকে ইসলামের কাজে বিশ্ববে কবুল এবং মঞ্জুর করেনikam সকলই দিল খুলে জবান খুলে শুনছি আমি আমার দানে আমার ভাই বসে আছে কোজীর কথা শুনলাম আপু নাঞ্জল কি বললেন জাহাঙ্গীর হোসেন স্যার প্রোগ্রামে বসে আছেন সন্তুষ্টিরা হিসেবে কবুল এবং মনজোর করে নিকে আমরা সকলেই শেষ বারের করছি আমি আমি যা দেখতে পাচ্ছি আজকের মাহফিলের পরিবেশ গানে বামে আমার সামনে যদি আমি আসিফের কোনো ভুল না হয় আমার মনে হচ্ছে আমার চোখে যা আজকের মাফিরের যারা এসেছে আমার মনে হয় যদি আমার ভুল না হয় ভাগ যুবক ভাইয়ারাই আজকের মা এসেছে আপনার নিজের একবার টাকায় দেখেন না বেশিরভাগই আমরা যুবক ভাইয়ারাই আজকের মাহফিলে এসেছি আর মুরব্বী আব্বা আছেন আমি মুরব্বীদেরকে স্যালিউট জানাই শ্রদ্ধা জানাই সম্মান জানাই সালাম জানাই আমার প্রিয় মুরব্বী আব্বা জানদেরকে আল্লাহ আবু বকর নবী আনহুর মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল করেন আমার সকলেই মন করে পড়ছি আমি আমি কিছু প্রশ্ন করছি সকলে জবান খুলে উত্তর দেন ভূমিকার কথা কনস্ট্রাকটিভলি বলা ট্রাই করব ভূমিকা শেষ হয়ে গেলে আমি আমার ডানে বারবার সাউন্ড হচ্ছে আমি কিন্তু ভালোবাসার সঙ্গে ভিড় কর করছে আর সাউ করে না কেউ না আর না অনেকে খুব সহ্য করছে প্রায় 20 মিনিট সহ্য করছে কিছু বলে নাকি কেন বলার লোক না ভালোবাসা দিয়ে পুরো বিশ্বকে জয় করতে হচ্ছে বলতে হয় আমি কথা বলতে যাচ্ছে আর ডান থেকে সাউ না সবাই চুপচাপ তিন বত নীরবতার সঙ্গে সবাই আছে রাইট সাইড থেকে আর কোনো সাউন্ড যাচ্ছে না আমাকে বলেন সবাই জবান খুলেন আপনার যশোরের সন্তান যেটা তো খুলনা বিভাগের মধ্যে পড়ে না যশোরটা হচ্ছে খুলনার মধ্যে পড়ে আমি কিন্তু খুলনার ছেলে আমার জন্ম খুলনায় আমার বড় বোনের জন্ম খুলনায় আমার বাবার জন্ম খুলনায় মায়ের জন্ম খুলনায় চোদ্দ গোষ্ঠী দেয়ার ফর খুলনা আমার দাদা বাড়ি নানা বাড়ি সবই খুলনার ভেতরে তা আমি যদি খুলনার ছেলে হই আমার তো মনে হয় যশোরের সন্তান জীবন ভাঙা ঠিক আছে আমি আপনাদের পর মানুষ নই আপনার আপন মানুষ এখানে এসেছে অথবা আমাকে পর ভাবার কোনো দরকার নাই সবাই একটা কাশি কথা বলার জন্য বলা ঠিকঠাক আছে সবার আমি প্রশ্ন করছি সবাই উত্তর দেন আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করে পাঠিয়েছেন এক রব এক সপ্তাহ আওয়াজ দিয়ে বলেন তো সেই রবকে আওয়াজটা যশোর হয়েছে

বিড়ালের মতো মিন মিন করে নয় সিংহের মতো বলতে পছন্দ করেন এবার আমাদের সবাইকে সৃষ্টি করেছে একজন আওয়াজ সবাই তিনি কে আমাদেরকে সৃষ্টি করার পরে আমরা যেন লাইন হারিয়ে না ফেলি মিসগাইডেড যেন না হয়ে যাই এই জন্য বলেছেন যে আমি তোমাদেরকে পথ দেখিয়ে দিব

রাইট ডিরেকশন ও আল্লাহ আমাদের সবাইকে তুমি সঠিক পথ দেখাও সঠিক পথের দিশা বাতলে দাও সঠিক রাস্তা কোথায় এটা একমাত্র জানে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে হেদায়ত বোঝাবার সাথে আবার কিছু প্রশ্ন করছি জানলে বলবেন না জানলে কোনো বলার প্রয়োজন নেই বলেন তো দুনিয়াতে আসার পূর্বে আমাদের সকলের বাসা কি জাহান নামে ছিল না জান্নাতে ছিল যে আওয়াজ আবার কোথায় গেল জাহান নামে ছিল না জান্নাতে ছিল আর একটা প্রশ্ন করছি বলেন আমাদের সকলের প্রথম এখানে এক ঠাকুর দেবিল ভিতরে মামুর বাড়ি মনে হয় ভদ্র কোথাকার আল্লাহ কোরআনকে কথা বলছে ওখানে হাসতেছে বসে বসে যশোরে মানুষ আমরা ভালো ভালো খারাপের খাবার আমরা হইতে পারি জীবন যেখানে ভালো হওয়া লাগবে ভালো যেখানে শাসন করবে সেখানে শাসন দিয়ে হ্যান্ডেল করতে হবে যে কিনা বলে একবারও হাসত না খবরটা কথা বলছি স্পষ্ট ভাষায় স্পষ্ট ভাষায় শোনা প্রিয় ভাই আমার ভালোবাসার জায়গায় ভালোবাসা আমাদের জায়গায় আদর মেহরবানি করে জমলাম আর কেউ হাসপাতাল সবাই আমাদের সকলের প্রথম নদী প্রথম পুরুষ বলেন তো আমাদের সকলের মা যিনি ছিলেন তার নাম কি ছিলাম আচ্ছা বলেন তো পৃথিবীতে এটা অনেক হয়তো জানেন বাট মাথায় নাই রিমাইন্ডেড যে পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মেয়ের নাম সুন্দরী নারী হাওয়ার আলাইহিসসালাম সোয়াল পড়বেন দন্তরা সবাই দুনিয়াতে যিনি প্রথম এসেছেন আদম আলাইহিসসালাম নিশ্চয় তাহলে আমাদের পূর্বপুরুষ আদম আলাইহিসসালাম প্রথম পুরুষ প্রথম নবী তার বাসা ছিল জান্নাতে আপনারা সবাই জানেন যে উনি জান্নাতে একটা নিষিদ্ধ গাছ থেকে ফল খাওয়ার জন্য ওনাকে আল্লাহ তালা জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছিলেন তো উনি যখন জান্নাত থেকে ভুল করে ফলটা খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদম তোমাকে যে আমি মানা করেছিলাম ফলটা তুমি খেও না খেলে কেন আমি আল্লাহ মানা করেছিলাম তো আদাম চাই চাইলে একটা আর্গুমেন্ট করতে পারতেন যে আল্লাহ এই জন্য ওই জন্য এই এক্সকিউজ ওই বাহানা এই বাহানা তার বাহানা উনি করেন নাই আল্লাহ বলছেন আদম তুমি কেন করলা

মানুষ যখন বিশ্বাস ভেঙে ফেলে আমরা হয়তো মাফ করতে পারি বাট আগের মতো আমরা হয়তো ভালোবাসি না এর কারণ বিশ্বাস নাই যেখানে ভালোবাসা নাই সেখানে বিশ্বাস আছে যেখানে ভালোবাসা আছে সেখানে ঠিক আছে কি বলে তো আমি বলছি আল্লাহ তুমি তো আমার মাফ করে দিবা এটা আমি জানি তুমি রহমা তবে আমাকে শুধু মাফ করলেই হবে না আগে যে আমাকে ভালোবাসতা যেমন করে ভালোবাসতা ঠিক তেমন করে আমাকে আবার ভালোবাসতে হবে দুইটা জিনিস দিয়েছি বলেন সবাই কয়টা আপনারা বলবেন সবাই বলেন সবাই কয়টা দুই এক হচ্ছে নাবি আর হচ্ছে কিতাব আল

জান্নাত আমাদের আসল ঠিকানা আর দুনিয়া হচ্ছে একটা কুয়া আপনার যশোরে কুয়া আছে না কুয়া কুয়ার থেকে আমরা কি তুলি যশোরে ভাইরা পানি আরে ভাই কথা কম কথা না তো কথা জমবে না কুয়ার থেকে আমরা রশি দিয়ে কি তুলি পানি পানি তুলি আচ্ছা মনে করেন যে আপনাদের এই কালকে যশোরের একটা ছোট্ট কুয়াতে এমনি হাট থেকে ঠাস করে পড়ে গেছে এমনি পড়ে গেছে

মজবুত শক্তিশালী কারণ কি আপনি আমাকে জন্য আমি দেখলাম যে হচ্ছে আমি টান দিব উল্টা আবার ঠাস করে তুলে যান রশি হওয়া লাগবে মজবুত এবার বলেন তো এই কে আল্লাহ বলেছেন একটা রশি আপনার চিন্তা দিয়ে বলবেন কারো দিকে আপনার থাকাবার প্রয়োজন আপনি আপনার চিন্তা থেকে বলেন এটার মতো শক্ত রশি এই পৃথিবীতে দ্বিতীয় আর কোন কিছু কি হতে পারে আল্লাহ বলছেন এটা হচ্ছে আমার রশি আমি ফেললাম দুই নাম্বার শক্ত হচ্ছে কোয়ার থেকে যখন আপনি কাউকে তুলবেন যে তুলবেন তার হাত শিথিল হওয়া যা হয় না শক্তিশালী হওয়া লাগবে তার হাত যদি দুর্বল হয় আপনি আমি আসি খুঁজুনকে টান দিবেন ঠিক আছে রশিও শক্ত বাট আপনার হাতে নাই শক্তি টান দিবেন আমিও ধরবো খুলে যাবো আপনার হাতটা শিথিল মজবুত নয় এবার বলেন এই যে এই রশিটা আল্লাহ দিয়েছেন এর মূল গোড়ায় আল্লাহ তালা নিজের হাত দিয়ে ধরে আছেন কুদরতি হাত দিয়ে যশোরের মনিরামপুরের ভাইয়ারা বলেন আমার রবের হাতের মতো শক্তিশালী হাত পৃথিবীতে কোন নেতার হতে পারে কোন ব্যক্তি হতে পারে কোন ব্যবসায়ী হতে পারে আল্লাহ বলছে আমি আল্লাহ একটা রশি ফেললাম তার নাম হচ্ছে কোরআন তোমরা কুয়ায় পড়ে আছো কুয়ার ভেতরে পড়ে আছো ধরো রশি কে শক্ত করে ধরো মারামারি করিল না আমাকে জামা আমাকে চর্ম নাই আমাকে কওমিয়া আমাকে আওয়ামী লীগ আমাকে বিএনপি আমাকে শামসিনা আমাকে কওমিয়া আমাকে আলিয়া প্রথম পরিচয় আমার আলিয়া নয় প্রথম পরিচয় জামাত ইসলাম নয় প্রথম পরিচয় বিএনপি নয় প্রথম পরিচয় কোমিয়া নয় প্রথম পরিচয় জারবা নয় নয় প্রথম পরিচয় সর্বশাশ্রী নয় আমার প্রথম পরিচয় আর মুসলমান ঘরের সন্তান যশোরের ভাড়া দাওরা করতে যে শক্ত করে সবাই মিলে ধরো আমি আল্লাহ তোমাদেরকে আবার সেই হারিয়ে যাওয়া বাসা জান্নাত সবাইকে আবার সেই ঠিকানায় পৌঁছায় দিব এটাই হচ্ছে সেই কড়া শেষ কথা বলে আমি আমার তাফসিলে ফিরে যাব। আপনারা তাবলিগ নামে আমাদের একটা দেশে কাজ হয় এখন নাম শুনছেন তাবলিগের নাম তাবলিগ জামাত সকালে একটা নিউজ শুনে আমার দেহের মধ্যে একটা কম্পন তৈরি হয়ে গেছে আমি অবাক হয়ে গেলাম আজ তাবলিগের সংঘর্ষে প্রায় 4 জন নিহত হয়েছে আজ মুসলমানদের অবস্থা কোথায় মুসলমান শত্রুকে বানিয়েছে বন্ধু বন্ধুকে বানিয়েছে শত্রু জীবভার ঠিকিনা বলো ঠিক আপনি তাকায় দেখেন আমাদের দেশে মুসলমান মুসলমানে দাঙ্গা করে আর আমাদের সবচাইতে বড় শত্রু দেশের নাম হচ্ছে ভারত জীবভার আর এই ভারতের যে সাংবাদিক গুলো আছে

আমাদের দেশে যখন মুসলমানরা মুসলমানরাই মারামারি করে তখন জাস্ট মুসলমানদের ব্যক্তিত্বে আঘাত হয় না পুরো একটা সার্বভৌমত্ব আঘাত সৃষ্টি করে জীবন ভাই আছে কিনা বলো আমি তা বিবি ভাইদের কাছে আমি আসি অনেক অথব অনেক ছোট আপনাদের পায়ে আমাদের হাত দেশটা আমরা দ্বিতীয়বার স্বাধীন করেছি এটাকে আর বদনাম করবেন না মনে রাখবেন মদিনাই এবং খাসনা গোত্রের মাঝে সবচেয়ে বেশি দঙ্গ ছিল এদের মাঝে কি প্রবলেম ছিল ইগো প্রবলেম আমি সেরা আন দ্য ব্যাস্ট আন দ্য ব্যাস্ট নো ওয়ান ইজ নো ব্যাস্ট এম নি আমি হোম সবার সেরা আল হাবিব হাসলেন দেখলেন এদের মাঝে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ইগো প্রবলেম এক্তিত্বের প্রবলেম যে নিজেকে সেরা মনে করে সেরা সে নয় লোকে যারে সেরা কয় আল্লাহ যারে সেরা কয় সেরা তো সেই হয় যুবক ভাইয়ার আছে কি বলো আল্লাহর হাবিব জাগ দিয়ে বললেন হে আউস এবং খাসদাস গোত্রের ভাইয়ারা মাথায় রাখবেন এই পৃথিবীতে সমস্ত শ্রেষ্ঠত্বের একমাত্র মালিক হচ্ছে আল্লাহ তাআলা যেহেতু তোমরা রবের সামনে মাথাকে নত করেছো এটাই স্পষ্ট প্রমাণ

আমি তাবলিগি ভাইদেরকে বলবো আমরা কেউ শত্রু নই ঐক্যবদ্ধ হয়ে যাও সাদ বুঝি না জুবায়ের পন্থী বুঝি না আলেম পন্থী বুঝি না আমরা একমাত্র ইসলাম পন্থী বুঝি আর কিছু আমরা বুঝি না ঠিক কি বলে আল্লাহ এই তাবলি গ্রুপের মারামারি সব বন্ধ করে দিক পুরো দেশটাকে আল্লাহ তাআলা শান্তিপূর্ণ দেশ করে দিক আমরা সকলেই দিল খুলে বলছি আমিন আপনাদের বউ আছে কাফের তো হাকুল তো আছে আচ্ছা হ্যাঁ নাই তো বেশি থাক লোকের আচ্ছা বসা